আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি ছোট ছোট কিউট দেখতে এই বেবি সুইট মিষ্টির recipe. এই মিষ্টিগুলো যেমন সফট তেমন রসালো এবং স্বাদের দিক দিয়েও অসাধারণ। তো চলুন শুরু করা যাক। বেবি সুইট মিষ্টি তৈরি করার জন্য আমি নিয়েছি 1 কাপ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ ঘি। এখন এই শুকনো উপকরণগুলো ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানোর এক পর্যায়ে যখন মুট করলে এরকম দলা পাকিয়ে যাবে, তখন 1/3 কাপ দুধ পর্যায়ক্রমে মিশিয়ে এরকম একটি স্টিকি do তৈরি করে নেব। এই ডোটা প্রথম দিকে একটু স্টিকি থাকলেও এটা যখন আমি রেস্টে রেখে দেব তখন এই স্টিকি ভাবটা কিছুটা কমে যাবে। এবার এই ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন হাতে একটু ঘি মাখিয়ে ছোট গোল শেপ দিয়ে এই বেবি সুইট মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যেন একই রকম সাইজের হয় এজন্য আমি একটি মেজারমেন্ট চামচ ব্যবহার করেছি। সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এবার একটি প্যানে খুবই হালকা গরম তেলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো প্রথম দিকে কোনো প্রকার স্প্যাচুলা বা চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, শুধুমাত্র প্যানের হাতল ধরে একটু নাড়িয়ে দিতে হবে। এই মিষ্টিগুলো আমি কয়েক ধাপে উঠিয়ে নেব। এই জন্য প্রথমে একটু সাদা কালার থাকতেই কিছু মিষ্টি উঠিয়ে নিচ্ছি। এভাবে পর্যায়ক্রমে এই মিষ্টিগুলো লালচে এবং গোল্ডেন ব্রাউন হলে আমি কয়েক ধাপে উঠিয়ে নেব। এবার একটি প্যানে 2 কাপ চিনির সাথে 4 কাপ পানি এবং 3টি এলাচ দিয়ে একটি পাতলা শিরা তৈরি করে নিতে হবে। এই শিরাটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর ভেতরে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। একেবারে হালকা কালারের মিষ্টিগুলো আমি পরে অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট মতো মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। 10 মিনিট পর হালকা কালারের মিষ্টিগুলো দিয়ে আরও 7 থেকে 8 মিনিট ভালোভাবে জাল করে চুলা অফ করে দিতে হবে। আমাদের মিষ্টিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই মিষ্টিগুলো কয়েক ঘন্টা রেস্টে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিষ্টিগুলো যেমন রসালো তেমন সফট আর খেতেও অসাধারণ। আজ আমি কোনো প্রকার ছানা কাটানোর ঝামেলা ছাড়াই খুব সহজে এই মিষ্টিগুলো তৈরি করে দেখালাম। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই অসাধারণ স্বাদের বেবি সুইট মিষ্টি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।